আসসালামু আলাইকুম। আপনি কি জানেন একটি ছোট্ট আমল আপনার রিজিক বাড়াতে পারে, দুশ্চিন্তা দূর করতে পারে, এমনকি অসম্ভব সমস্যার সমাধান এনে দিতে পারে? আজকের ভিডিওতে কোরআনের স্পষ্ট ৪টি প্রমাণ সহ জানব ইস্তেগফার করলে জীবনে আসলে কি কি পরিবর্তন আসে। ১. ইস্তেগফার করলে গুনাহ মাফ হয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল। সূরা নূহ ১০। ইস্তেগফার গুনাহ মুছে দেয়, আল্লাহর রহমতকে কাছে নিয়ে আসে। ২. ইস্তেগফার করলে রিজিক বেড়ে যায়। আল্লাহ বলেন, তিনি তোমাদের প্রচুর সম্পদ ও সন্তান দেবেন। সূরা নূহ ১২। অনেকেই রিজিকের জন্য দৌড়ায়, কিন্তু ইস্তেগফার রিজিককে দৌড় করিয়ে আনে। ৩. ইস্তেগফার করলে দুশ্চিন্তা ও বিপদ দূর হয়। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের জন্য উত্তম ব্যবস্থা করবেন। সূরা হুদ ৩। দুশ্চিন্তা শুধু মন থেকে যায় না, আল্লাহ নিজেই সমস্যা সরিয়ে দেন। ৪. ইস্তেগফার করলে জীবনে বরকত আসে। আল্লাহ বলেন, আর তোমাদের নির্দিষ্ট সময় পর্যন্ত উত্তম জীবন দান করবেন। সূরা হুদ ৩। অল্পে তৃপ্তি, মনে প্রশান্তি, জীবনে বরকত, সবই ইস্তেগফারের ফল। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ইস্তেগফার কোনো ছোট আমল নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি শক্তিশালী চাবি। আজ থেকেই বলুন আস্তাগফিরুল্লাহ। হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন এই শব্দ দিয়েই শুরু হবে। ভিডিওটি উপকারী লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন আস্তাগফিরুল্লাহ, প্রিয়জনদের সাথে শেয়ার করুন, আর এমন সহি ইসলামিক ভিডিও পেতে Voice of Deen চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।